আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। D.R.AGRO পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দেখুন, এটা হচ্ছে রেডি কোকোপিট, D.R.AGRO company. আমরা খুবই কোয়ালিটি সম্পূর্ণ রেডি কোকোপিট তৈরি করে থাকি। রেডি কোকোপিট নিয়ে আপনারা অনায়াসেই যে কোনো ধরনের সবজি চারা তৈরি করতে পারবেন। দেখুন, আমরা স্যাম্পল হিসেবে এই সবজি চারাগুলো দিয়েছিলাম আমাদের রেডি কোকোপিটে। খুব সুন্দর এবং ভালো কোয়ালিটি সম্পন্ন চারা কিন্তু হয়েছে। তো আপনারা যে সকল কৃষি উদ্যোক্তারা কৃষিকাজ করেন তাদের কিন্তু অবশ্যই প্রয়োজন হবে রেডি কোকোপিট এবং সিডলিং ট্রে। কারণ আধুনিক কৃষিতে আপনি যদি কোকোপিট দিয়ে সবজি চারা তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনার সবজি চারার তৈরিতে অনেক বেশি খরচ পড়ে যাবে এবং অনেক বেশি আপনাকে কিন্তু একটা টাকা ব্যয় করতে হবে এই সবজি চারা তৈরি করার জন্য। তো আপনারা যদি অনায়াসেই আমাদের রেডি কোকোপিট ব্যবহার করে সবজি চারা তৈরি করেন এবং সেই চারা যখন বয়স হবে তখন মূল জমিতে রোপণ করেন, তখন কিন্তু চারা তৈরির যে প্রক্রিয়াগুলি আছে সে প্রক্রিয়া থেকে আপনি রেহাই পাবেন। সরাসরি বীজ বপন করা থেকে আপনি কিন্তু মুক্ত থাকবেন। কারণ সরাসরি বীজ বপন করলে জমিতে নানা ধরনের সমস্যা সৃষ্টি হয় এবং সেই বীজ থেকে চারা তৈরি করতে অনেকটা হ্যাসেল পোহাতে হয়। তো আপনি যদি এই সমস্ত জিনিসপত্র থেকে খুব গুরুত্ব সহকারে ভালোভাবে কৃষিকাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের নিকট থেকে রেডি কোকোপিট নিয়ে যাবেন। ভালো থাকবেন।